রাজপথে আমরা এক দফা এক দাবি জানাইছি, আমাদের সবার চাকরি আমরা পুনর্বহাল চাই।
কিসের চাকরি এটা আপনাদের?
পুলিশের চাকরি।
আচ্ছা, আপনাদের এই চাকরিটা কেন হারাইছেন বা কি কারণে, এটা যদি খুলে বলতেন।
এটা কোনো কারণই না, মানে হালকা হালকা ইস্যুতে চাকরি নেওয়া হয়েছে। আমার হাজবেন্ডের মাত্র 59 দিন গড় হাজির ছিল, এই গড় হাজিরের কারণে আমার হাজবেন্ডের চাকরি নিয়ে নিছে।
আমার 2 মাসের বাচ্চা।
এখন আপনারা এই দাবিটা জানাচ্ছেন, আপনাদেরকে কিছু বলছে না পরিবার?
না, আমাদের কোনো কিছু জানায় না, কিন্তু গত 5 মাস যাবত শুধু আমাদের বলতেছে যে হবে হবে, এই সপ্তাহে না সামনের সপ্তাহে, মানে এই কাগজ ঠিক করে, ও কাগজ ঠিক করে, মানে এগুলো বইলা বইলা আমাদের মানে আজকে বাড়িতে বাড়িতে আজকে পথে নামাইছে।
আচ্ছা, আপনার কে?
আমার হাজবেন্ড।
আমরা রাজপথে আমাদের বিগত স্বৈরা শাসকের আমলে, অর্থাৎ আওয়ামী লীগের আমলে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। বিভিন্ন অজুহাত দিয়ে, বিভিন্ন ট্যাগ লাগিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
আচ্ছা, আপনারা তো আওয়ামী লীগের সময় তো চাকরিতে জয়েন দিয়েছিলেন, তাই না? তারপরও আপনাদের কেন হচ্ছে এমন করা হয়েছে আপনাদের
আসলে আমরা আমাদের ঊর্ধ্বতন অফিসারের, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলের অবৈধ অফিসারের আদেশ না মানার কারণে আমাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করে।
আপনি নিজে ছিলেন?
আমি অবশ্যই ছিলাম, কারণ এখানে বিভিন্ন লোকের বিভিন্ন কারণে চাকরি গেছে এবং সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যায়ে চাকরি চলে গেছে। এখানে কোনো ব্যক্তিগতভাবে আমি যে এখানে থাকবো এমনটা না। আমি ছিলাম যেখানে, সেখানে আমাকে এইভাবে ট্যাগ লাগিয়ে আমাকে চাকরিচ্যুত করেছে। আমি ছিলাম মুক্তিযোদ্ধা একজন পোষ্য। তো আমাকে যখন ভুয়া চাকরি, মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা বলে, বাট তখন আমার নামে মামলা হয়, আমি কোর্ট থেকে প্রমাণ করি যে আমি ভুয়া না, তারপরেও আমাকে তারা চাকরিতে ডিসমিস করে দেয়, আমাকে চাকরিতে বাড়িতে পাঠিয়ে দেয়। আমার পোষ্য এখনো পর্যন্ত ভাতা পায় এবং আমার পোষ্য মারা গেছে, তো এখনো পর্যন্ত আমার মামারা বা আমার মা এখনো পর্যন্ত ভাতা পায়। তো আমার একটাই দাবি যে আমাদের আসলে ভুয়া না, সরকার আমাদেরকে ভুয়া বলছে, অর্থাৎ পুলিশ অবৈধ যে আদেশ না মানার কারণে আমাদের ঊর্ধ্বতন অফিসাররা আমাদেরকে চাকরিতে।
আপনার সাথে এটা কত সালে ঘটছে?
আমার হয়েছে 2014 সালে।
14 সালে?
জি।
আমার চাকরিটা চ্যুত করছে একদম শুধু শুধু খালি খালি। আমার ব্যক্তিগত বিষয়, যে বিষয় আমার মামলা ছিল সে বিষয়ে আমি রায় পাইছি, ঠিক আছে, কোর্টে রায় পাইছি। তিনটা মামলা করছে, তিনটা মামলায় আমি রায় পাইছি, কিন্তু আমাকে বিভাগীয় মামলা ই করে, রুজু করে আমাকে চাকরিচ্যুত করে দিচ্ছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত করছে। আসলেও যে বিষয় আমার এই মামলা হয়েছিল, আসলে সিম্পল একটা বিষয়, তারপরেও মানে ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ না মানার কারণে আমার চাকরিটা চ্যুত করে দিয়েছে।
আপনার সাথে এটা কত সালে হয়েছে?
আমার 2020 সালে।
আপনি ছিলেন কোথায়?
আমি খুলনা ছিলাম।